আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমসওয়াল পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো নজর ও অ*শুভ শক্তির থেকে রক্ষা পেতে নজরবন্দি রাজমোহনী কবজের প্রভাব নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
মানুষের জীবনে অনেক সময় সবকিছু ভালো চললেও হঠাৎ করে বিপর্যয় নেমে আসে, কাজ বন্ধ হয়ে যায়, মন খারাপ থাকে, ঘরে অশান্তি কিংবা অজানা ভয় ঘিরে ধরে। আধ্যাত্মিক দৃষ্টিতে একে বলা হয় নজর লাগা বা অ*শুভ শক্তির প্রভাব। এই প্রভাব থেকে বাঁচার অন্যতম প্রতিকার হলো রাজমোহনী কবচ। প্রথমত হলো নজর থেকে রক্ষাকারী শক্তি। রাজমোহনী তাবিজে বিশেষ দোয়া ও কোরআনের আয়াত লিপিবদ্ধ থাকে, যা পরিধানকারীর চারপাশে এক ধরনের আল্লাহর হেফাজতের বলয় তৈরি করে। ফলে অন্যের হিংসা, নজর বা বদনজর পরিধানকারীর জীবনে প্রভাব ফেলতে পারে না। এরপর হলো অ*শুভ শক্তি ও জিনের প্রভাব থেকে সুরক্ষা। প্রাচীন আধ্যাত্মিকদের মতে রাজমোহনী তাবিজে এমন কম্পন থাকে যা জিন, শয়তান, আত্মার শক্তিকে দূরে রাখে। রাতে ভয় পাওয়া, দুঃস্বপ্ন দেখা বা ঘরে অজানা ভার অনুভব করা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এরপর হলো আত্মিক শক্তি ও স্থিরতা বৃদ্ধি। নজর বা অ*শুভ প্রভাব শুধু শরীরে নয়, মনেও প্রভাব ফেলে। রাজমোহনী তাবিজ পরলে মন শান্ত থাকে, ভয় কমে যায় এবং আত্মবিশ্বাস ফিরে আসে। ফলে ব্যক্তির নিজেকে আরো ইতিবাচক দেখতে শেখে। এরপর হলো রিজিক ও ভাগ্যে ইতিবাচক পরিবর্তন। অনেক সময় এই বদনজরের কারণে অনেক কাজ থেমে যায় বা আয় রোজগারে বাধা আসে। রাজমোহনী তাবিজ ধারণ করলে সেই বাধা দূর করে রিজিক ও ভাগ্যের উন্নতি আনে, আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে যায়। সর্বোপরি কথা হলো, বিশ্বাসে হলো আসল শক্তি। তাবিজ নিজে অলৌকিক নয়, এর আসল শক্তি নিহিত আছে বিশ্বাস, নিয়ত এবং দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার ভরসার উপরে। যখন মানুষ পরম বিশ্বাস নিয়ে এটি ধারণ করে, তখনই এটি আধ্যাত্মিক প্রভাব সক্রিয় হয়। সর্বশেষে বলা যায়, রাজমোহনী তাবিজ হলো আধ্যাত্মিক সুরক্ষা। এটি শুধুমাত্র একটি তাবিজ নয়, বরং বিশ্বাস, দোয়া ও ইতিবাচক শক্তির মিশ্রণ। দর্শকবিন্দু, নজর ও অ*শুভ শক্তি থেকে রক্ষা পেতে নজরবন্দি রাজমোহনী প্রভাব নিয়ে আজকে কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।